যেহেতু আমার বাবা তামিলে আছে আর সঙ্গে গেছে আমার দাদা আর জামাইবাবু, তো তিনটেই ছেলে, আর রান্না করে খেতে একটু অসুবিধা হচ্ছে, যার কারণে আমার মাও যাচ্ছে তামিল। তো ভোর 4টের সময় উঠে সব গুছগাছ করে 5টার সময় বেরিয়ে পড়েছে ওরা। প্রথমে বাসে যাবে দুর্গাপুর অবধি, তারপর এখান থেকে ডাইরেক্ট ট্রেন। তো ওরা বেরিয়ে পড়েছিল। আর তারপর সকালে সব কাজকর্ম সেরে আমি এখানে নোনতা সুজি বানাচ্ছিলাম। তো প্রথমে সব সবজিগুলো কেটে নিয়েছিলাম আর তারপর সুজিটা ভেজে নিয়েছিলাম। আর তারপর ওই সবজিগুলো ভেজে দিয়ে সুজিটা দিয়ে জল দিয়ে তারপর ভালো করে ভেজে নামিয়ে দেবো। আর ওইখানে যেহেতু তিনজনই ছেলে, রান্নার অসুবিধা হচ্ছিলো, তবুও আমার জামাইবাবু রান্নাবান্না করছিল ওইখানে। তো উনি চলে আসবেন, আর তার জন্যই আমার মাকে যাওয়া, যে উনি চলে আসার পর তো আর মানে আমার দাদা তো রান্না করতে পারে না, আর বাবা অসুস্থ, তো রান্না করে খেতে একটু অসুবিধা হবে। আর যেহেতু 2 মাস থাকতে হবে, তো এখানে একজন মহিলা দরকার, তো তার কারণে আমার মা যাচ্ছে। আর আমার মা গেলে রান্না বান্নার সাথে সাথে আমার বাবার খেয়ালও রাখতে পারবে। তো এদিকে আমি সুজিগুলো দিয়ে জলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। আর যেহেতু অনেকটা সুজি ছিল আমি ভালোভাবে নাড়াতেও পারছিলাম না, তাই পরে আমার দিদি এসে নাড়ছিল। আর এই নোনতা সুজিটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আপনারা কারা কারা খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নোনতা সুজিটা আমাদের বাড়িতে প্রায়ই হয়, সবাই খেতে ভালোবাসে। আর তারপর আমি চলে গেছিলাম আমাদের দোকানে, আমার দাদা খেতে এসেছিলো, তো এখানে দোকানে থাকতে হচ্ছিলো। আমাদের অনলাইনের দোকান, মানে ওই জেরক্স টেরক্স ফর্ম ফিল আপ হয়। তো এখানে গিয়ে খানিকক্ষণ বসেছিলাম। দিয়ে আমাদের এখানে না পুজো ছিল, মায়ের পুজো বলে। এবার তো দুপুরবেলায় এখানে ঠাকুর আনা হচ্ছিলো, রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই দেখছিলাম। তো এই ঠাকুরটা অনেকটা দূর থেকে আনা হয়েছে, সবাই হেঁটে হেঁটে গিয়েছিল। না প্রথমে টোটোতে করে গিয়েছিল, তারপরে হেঁটে হেঁটে মাকে নিয়ে এসছে। তো এরকমভাবেই নাকি পুজোটা করা হয়, আর প্রত্যেক বছরেই হয়। আর তারপর আমাদের দিদি বাড়িতে দিদির শাশুড়ি অনেকগুলো বেল এনে দিয়েছিল, কদবেল, তো সেটাই বলছিল মাখা করতে। তো এখানে প্রায় 5-6টা বেল ছিল, সেই বেলগুলোকে ফাটিয়ে নিয়েছি আমি, ফাটিয়ে সব বেলগুলো বের করে নিয়েছি। তারপর এখানে লঙ্কা, লবণ, লেবু, চিনি দিয়ে মাখিয়েছিলাম। আর কদবেল মাখাতে লেবু পাতা, ধনে পাতা দিলে স্মেলটা ভালো আসে, কিন্তু লেবু পাতা আনতে আবার বাড়ি যেতে হতো, তার জন্য আমি লেবুটা দিয়েছিলাম প্রথমে। কিন্তু আমি ভেবেছিলাম যে লেবুটাতেই ভালো স্মেল আসবে, কিন্তু ভালো লাগছিল না তেমন একটা। দিয়ে তারপর আমি বাড়ি এলাম, বাড়ি এসে লেবু পাতা নিয়ে গেলাম, দিয়ে লেবু পাতাটা পরে ছিঁড়ে দিয়েছিলাম। আর বেল মাখাটা দারুণ লাগছিলো খেতে।